আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি কিভাবে আপনার আইফোনে অ্যাপস লক করবেন কোনো আলাদা অ্যাপ ছাড়াই। আপনার আইফোন থেকে চলে যাবেন নোটস অ্যাপসে, তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন, তারপর নিচের দিকে নোট ওপেন করে দেবেন। এখানে আপনি কোনো কিছু লিখতে পারবেন। এখান থেকে যে নোটটা করবেন সে নোটের পরে ক্লিক করবেন, উপরের দিকে 3 ডট মেনু পাবেন, এখানে ক্লিক করবেন। তারপরে একদম উপরের দিকে একটা অপশন দেখতে পারবেন লক, জাস্ট এই লকে ক্লিক করবেন। তারপরে ইউজ আইফোন পাসকোড এখানে ক্লিক করবেন। যদিও আমার এখন পাসকোড সেট করা নেই, এখানে পাসকোড সেট করার পরে আপনার পাসকোডটি দিবেন। পাসকোডটি দেওয়ার পরে অটোমেটিকলি আপনি এখানে যেই নোটটা করবেন সেই নোট কিন্তু চাইলে আপনারা লক করে রাখতে পারবেন। তারপরে এটা লক করার পরে অটোমেটিকলি আপনার ফেস আইডি যদি দেওয়া থাকে ফেস আইডি দিয়ে লক হয়ে যাবে। এবার আসি সব অ্যাপস লক করার ট্রিক্সে। এবার আপনারা কিভাবে সব অ্যাপস লক করবেন, এর জন্য আপনারা আইফোন থেকে সেটিংসে চলে যাবেন, স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, নিচে একটা অপশন পাবেন স্ক্রিন টাইম, এখানে ক্লিক করবেন। স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, উপরের দিকে একটা অপশন দেখতে পারবেন অ্যাপস অ্যান্ড ওয়েবসাইট অ্যাক্টিভিটি, এখানে ক্লিক করবেন। এখান থেকে turn on apps website activity এখানে ক্লিক করবেন আবার। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখান থেকে একটা অপশন দেখবেন অ্যাপ লিমিট, এখানে ক্লিক করবেন। উপরের দিকে অ্যাড লিমিটে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি যেই অ্যাপসটা আপনি লক করে রাখতে চান সেই অ্যাপসে এখানে ক্লিক করে মানে সিলেক্ট করবেন, উপরের দিকে নেক্সটে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা কত ঘন্টার জন্য আপনার অ্যাপসটি লক করে রাখতে চান সেটা সিলেক্ট করবেন। 1 ঘন্টার জন্য রাখলে 1 ঘন্টা, আমি 1 ঘন্টা দিয়ে রাখলাম। তারপর অ্যাডে ক্লিক করবেন, এখানে হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাড হয়ে গেছে। অ্যাড হয়ে যাওয়ার পরে এখন এখান থেকে যদি আমি ব্যাকে চলে যাই, ব্যাকে যাওয়ার পর নিচের দিকে পাবেন lock screen time settings, just এখানে ক্লিক করবেন। আপনি এখানে একটা লক দিয়ে দিবেন, আবার এখানে সেমভাবে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে অটোমেটিকলি আপনার অ্যাপস, মোবাইলে যে অ্যাপস আছে সেটা কিন্তু লক হয়ে যাবে। প্রিয় দর্শক, এই ছিল মূলত ছোট্ট একটি টিপস। এই টিপসটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।